গোঘাটের কৃষ্ণগঞ্জে ট্রাক্টরের ধাক্কায় গুরুতর জখম এক সাইকেল আরোহী, আটক ট্রাক্টর। আবারও পথ দুর্ঘটনা ঘটে গেল গোঘাট থানার কৃষ্ণগঞ্জ বাজার সংলগ্ন এলাকায়। তিলাটি নিবাসী এক বয়স্ক ব্যক্তি সাইকেলে চড়ে কৃষ্ণগঞ্জ বাজারে মুড়ি কিনতে এসে দুর্ঘটনার কবলে পড়েন। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। জানা গেছে, সহদেব দলুই নামের এক ব্যক্তি গোঘাট থানার কৃষ্ণগঞ্জ বাজারে মুড়ি কিনে ফিরছিলেন। তৎক্ষণাৎ একটি ট্রাক্টর দেখে উনি বাঁদিকে সম্পূর্ণ চেপে ডান দিকের পা হেলিয়ে দাঁড়িয়ে পড়তেই ওই ট্রাক্টর ওই ব্যক্তির পায়ের উপর দিয়ে চলে যায় এবং গুরুতর আহত হন সহদেব দলুই। স্থানীয় মানুষজন উদ্ধার করে প্রথমে কামারপুকুর হসপিটালে, পরে আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসেন। বদনগঞ্জ ফাঁড়ির পুলিশ ট্রাক্টরটিকে আটক করেছেন বলে জানা গেছে। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES.
ও তুমি ইয়ে নাকি না? আচ্ছা, এখন হ্যাঁ, তুই আমার ফোন নাম্বার শিওর তুমি জানো। হ্যাঁ, কোতুলপুরে না কি শিফট হয়েছে? ওটা কোতুলপুরে চার তো কোতুলপুরে।
একবারে সে খিলটা পর্যন্ত একবারে ইয়ে হয়ে গেছে, পায়ের একবারে সে খিলটা আছে নি, গোড়ালি থেকে খিলটা, ওই খিলটা পর্যন্ত ইয়ে হয়ে গেছে, একেবারে থেতো হয়ে গেছে।
হ্যাঁ, ভর্তি করা হচ্ছে।
কাকাবু, কি কিভাবে ঘটলো?
হ্যাঁ, আমি সাইকেলে করে বাজারে মুড়ি আনতে যাচ্ছিলাম, আর একটা ওই কী বলে ট্রাক্টর, আমি পুরো বাঁয়ে চেপে আমি ঘাস ভরে যাচ্ছে, আর শেষে ভ্যাস করে মেরে দিল প্যাটেলটাই, আর প্যাটেলটাই ভ্যাস করে মারতে দাও, পাটা নেমে গেছে ডান ধারে পাটা, আর একেবারে ছাড়খাড় করে দিল।
কিসে করে যাচ্ছিলেন? হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
ওরে বাবরে বাবরে মাঙা মাঙা করতে করতে সে ট্রাক্টরটা দেখি না একটু আগেটায় দাঁড়ালো, দাঁড়িয়ে এলো এমনি কোথাও, তারপর লোকগুলো সব চলে এলো। এসার পরে তো সে লোকগুলো বললো তুমি গাড়ি দাঁড়াও, কার কোথা কর।
কোথায় ঘটেছে?
হ্যাঁ, ওরা কৃষ্ণগঞ্জের ওই বাজারটা থেকে একটু।
আপনার নাম কি কাকু?
আমার নাম সহদেব দলুই, বাড়ি তিলাটি,
আপনার বাড়ি? তিলাটকে গোঘাট থানা।
গোঘাট থানা। হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
গোঘাট। দিদিভাই, কীভাবে ঘটেছে ঘটনাটা, কীভাবে হয়েছে?
মানে উনি উনি দাঁড়িয়ে ছিল রাস্তায়, আর গাড়িটা এসে আর ধাক্কা দিয়ে দিয়েছে।
হুম গাড়িটা কৃষ্ণগঞ্জ বাজারে ঘটেছে।
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ বাজার।
উনি কি রাস্তার সাইডে সাইকেল নিয়ে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, সাইডে সাইকেলটা দাঁড়িয়ে ছিল।
দোষ কি ট্রাক্টরের দোষ?
হ্যাঁ।
ট্রাক্টরটাকে ধরা হয়েছে?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের আমাদের তিলাটি বদনগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? আপনার বড়?
হ্যাঁ হ্যাঁ।
আর যে রুগী ওনার কি নাম, যাকে আহত হয়েছে?
সহদেব দলু।
সহদেব দুবে। আপনার কে হয়?
শ্বশুর।
শ্বশুরমশাই। এখন কি আরামবাগ হসপিটাল, ওখানে কি প্রাথমিক চিকিৎসা করেছিলেন?
হ্যাঁ।
প্রাথমিক চিকিৎসার পর এখানে রেফার করেছে।
হ্যাঁ, এখানকে রেফার করে।
এখন পরিস্থিতি কেমন আছে? কোন কোন জায়গায় লেগেছে?
আমাদের বলছে ওই পায়েতেই লেগেছে।
পায়ে কতটা আহত হয়েছে?
আহত ভালোই হয়েছে।
ভালো হয়েছে। আপনার নাম?
অপর্ণা দলুই।
ট্রাক্টরটার কি কৃষ্ণগঞ্জ থেকে বদনগঞ্জের দিকে যাচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণগঞ্জ থেকে বদনগঞ্জের দিকে যাচ্ছিল। জায়গাতে হয়েছে দাদা ঘটনাটা?
ওইটা হয়েছে ওই কৃষ্ণগঞ্জ মোড় দিকে পেরিয়ে যেয়ে, আর ওখানটায় একটা সোনার উপর দোকান আছে, সেইখানেতে ওই মুড়ি কিনতে যাচ্ছিল আর ধান আনতে যাচ্ছিল ট্রাক্টরটা এসে আর হ্যান্ড মানে সেম সেম পেরোচ্ছে, হ্যান্ডেলটা ঠুকা হয়ে গেছে, যেতেই আমরা ডান দিকেই পড়েছে, যে পা ঠুকিয়েছে আর এগো চাকাটা পায়ের উপর দিয়ে চলে গেছে।
হুম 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 তাহলে ছিল
আর ট্র্যাক্টরে মোটামুটি ট্র্যাক্টরেরই হবে, এখানে ধাক্কাটা মেরেছে ট্র্যাক্টরে। হ্যাঁ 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 এই দাঁড়িয়ে এবার এই এই দিকে না পড়ে এই দিকে পাটা ঠেকিয়েছে আর ট্র্যাক্টরের চাকাটি উপর দিকে উঠে গেছে।
বাঁদিকেই লেগেছে, বাঁদিকেই মেরেছে, তাই তো? উনি বাঁদিকেই ছিলেন। সে ট্রাক্টরটি কি আটক করা হয়েছে? ঘর থানায় ফোন করা হয়েছিল?
আমাদের বিটা হাউসের গাড়িটা নিয়ে চলে গেছে বদনগঞ্জ পুলিশ।
এটা হচ্ছে আটক বদনগঞ্জ পুলিশ, বদনগঞ্জ পুলিশ বলতে ওইখানে যে ক্যাম্পের পুলিশ আছে তারা নিয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ, বদনগঞ্জ পুলিশই কামারপুকুরে পৌঁছে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোঘাট থানা।
গোঘাট থানা তো এটা? ঘটনাটা হয়েছে কৃষ্ণগঞ্জে।
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ।
আর যিনি আহত হয়েছেন ওনার বাড়ি বাড়ি কোথায়?
তিলাটি।
তিলাটি, কৃষ্ণগঞ্জ।
হ্যাঁ, তিলাটি বাড়ি হয়েছে কৃষ্ণগঞ্জে।
আচ্ছা, হয়েছে কি তিলাটির বাড়ি?
হ্যাঁ,
এটা কি গোঘাট থানা? গোঘাট থানায়,
এটা না, ওটা হচ্ছে তিলাটি বৈদ্য।
গোঘাট থানা, তাই তো? ওনার নাম কি জানা গেছে?
ওর নাম হচ্ছে সহদেব দলুই।
সজল। আপনার নাম কি?
আমার নাম মদন ভূঁইয়া।
আপনার কে হয়?
আমার কেউ হয়নি, আমি ওনার বাড়িতে কন্ট্রাক্ট রাজমিস্ত্রি কাজ করি।
ধন্যবাদ।